এ বাবা, এ বাবা,
এই ভুলটি করতে গেল। ওখান থেকে অভিজিৎ গাফফারের
ভালো শট এবং গোল। গাব্বার দা গোল করে দিল, গাব্বার দা।
অমিতের
সেভ, ও হো,
ছবিদের নামটি আমি বারবার বলছিলাম।
গোল। সবুজ দা, ইয়ে দেখো, এই দেখো, এবং হেরে গেল।
ছোট্ট করে ফ্লোটা আবার অভিজিৎ পেয়ে গেছে প্রায়।
আবারও গাব্বার দা গোল করে দিল, গাব্বার দা
দু দুটি
আবারও গাব্বার দা গোল করলো।
অর্থাৎ এসছে সুন্দর। এত সুন্দর টাচে ফুটবল গোলটি পরিশ্রমে গোলটি
এখন ফাইনাল ম্যাচ ট্রাইবেকার নিয়ে চলে এসেছি। খেলা চলছে কুলপি গোপালনগর। এদিকে নন্টেদা রয়েছে, দেখতে পাচ্ছেন গাব্বার দা, ভালো ভালো টিম রয়েছে, আজহার রয়েছে, অর্ণব রয়েছে, এদিকে সবুজ দাদার টিম রয়েছে, দেখতে পাচ্ছেন।
আমাদের জেলার খ্যাতনামা গোলকিপার, বিশেষ করে সাইড সেভেন সাইড চ্যাম্পিয়ন।
আচ্ছা, খেলা চলছে কুলপি গোপালনগর ফাইনাল ম্যাচ। এদিকে গড়িয়ার টিম রয়েছে, তারা কিন্তু ডাইরেক্ট টিম করেছে গড়িয়া।
হ্যাঁ, যে গোলপোস্টে ট্রাইব্রেকারটি হচ্ছে আমি অনুরোধ করব জালটি ছেড়ে দাঁড়াতে হবে, কিন্তু জাল ছেড়ে।
এদিকে দেখতে পাচ্ছেন নন্টে দা প্রথম শটে গিয়েছে, নন্টে শটে নন্টে। আর গোলরক্ষক সবুজ দা, একেবারে অভিজ্ঞ গোলরক্ষক খেপের মাঠের।
খেলার আগে বলে দিই, খেলার পরে বললাম, সময় কিন্তু জোরালো পৌঁছাতে পারেনি জায়গায়, অর্থাৎ এক শূন্য গোলে এগিয়ে গেল এই মুহূর্তে ভোলা ইমামা এন্টারপ্রাইজ।
ও ভালো গোল, ভালো গোল নন্টে দা। মুন্সিদা গোলরক্ষক, মুন্সিদা গোলরক্ষক, দেখা যাক কি হয়। রিন্টু মুন্সি গোলরক্ষক।
ভালো গোল করেছিল দীপাঞ্জন।
ও ভালো গোল, ভালো গোল।
মুন্সি ডান দিকে গোল।
গাব্বারদা শট নিতে যাচ্ছে, গাব্বারদা চলো শটে গাব্বারদা, গোলরক্ষক সবুজ দা।
আজকের মাঠে দুটি গোল করেছে এই অমিতেশ, অর্থাৎ গাব্বার। ট্রাইবের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শট।
দলের হয়ে দ্বিতীয় শটটি গাব্বারদা। ও ভালো শট।
এই গাব্বারের পাটি অত্যন্ত গ্রিন। আমাদের রায়চৌধুরী মেসিতে খেলছেন এবং কলকাতা মাঠে একসময় খুব ভালো ফুটবল খেলেছিল। এই এগিয়ে গেছে মুন্সি প্রস্তুত।
এ বাবা, এ বাবা,
এই ভুলটি করতে গেল এবং মুন্সি একেবারে ওৎপাতা শিকারী। অর্থাৎ
অ্যালেক্স দলের হয়ে উইনিং শট, অ্যালেক্স যাচ্ছে দলের হয়ে উইনিং শটটি, অ্যালেক্স,
ম্যাচে টিকে থাকতে গেলে
অ্যালেক্স শটে উইনিং শট দলের হয়ে
সবুজকে এই বলটি সেভ করতেই হবে। এবং সবুজের জন্য একটা জোরসে হাততালি হয়ে যাক।
উইনিং শট অ্যালেক্স, অ্যালেক্স দলের হয়ে উইনিং শট। দেখা যাক কি হয়, সবুজ দা না অ্যালেক্স, অ্যালেক্স দলের হয়ে উইনিং শট, সেভ। ও হো
কেন যে সবুজের নামটি আমি বারবার বলছিলাম, প্রমাণ করে দিল যে সবুজ এখনো ফিকে হয়নি, সেই সবুজই আছে। দীর্ঘ চোটের পর সবুজ কিন্তু আবার মাঠে ফিরে তার প্রমাণ রাখলো। এবার সবুজ টুর্নামেন্টে টিকে থাকতে গেলে সবুজকেও কিন্তু আবার গোলই করতে হবে। এবং অভিপুর রিন্টুও প্রস্তুত। রিন্টুর জন্য একটা জোরসে হাততালি হয়ে যাক। মুন্সি রিন্টু
সবুজ দা, ইয়ে দেখো, এই দেখো, এবং হেরে গেল।
চ্যাম্পিয়ন ভোলা ইমামা এন্টারপ্রাইজ। এত সুন্দর শেপ দিয়েও বলটি।